Radhe Radhe, শুভ সকাল ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে সকাল থেকে ইন্ট্রোটা দেওয়ার সময় পাচ্ছি না, কারণ এতটাই ব্যস্তর মধ্যে ছিলাম। তো এখন কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই দেখতে থাকো। আর এই দেখো আমরা গাড়িতে বেরিয়ে পড়েছি, আর এই দেখো রাস্তা, রাস্তাতে আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো পুরো রাস্তাতে, চলো এই রাস্তা দিয়ে আমরা যাবো। এখন কোথায় যাই সব তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই সাথে থেকো, পাশে থেকে একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো চলো সাথে থাকো।
রাধে রাধে।
তো চলো কোথায় বাপিও যাচ্ছে, আমার ছেলে যাচ্ছে, তো চলো সাথে থাকো।
রাধে রাধে।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকদিন পর বাইরের ভিডিও দিচ্ছি, কারণ সবসময় তো ঘরের ভিডিও দিই, আর এখন তো একদিন দুদিন ছাড়া ভিডিও দিচ্ছি, কারণ সময় করে উঠতে পারছি না, ভীষণ চাপের মধ্যে আছি, কারণ মানে শরীরটাও ঠিক ভালো যাচ্ছে না, তার জন্য আমি ভিডিওটা দিতে পারছি না। শরীরটা ভীষণ প্রবলেম করছে, যার জন্য আমি তোমাদের কাছে তো আমি কোনো কিছু লুকাই না। তোমরা হচ্ছে তো আমার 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 ইউটিউবের ফ্রেন্ডস, মানে আমার আমার কাছের বন্ধু, আমার পরিবার একজন, মানে আমার এখন প্রায় নব্বই হাজার পরিবার হতে চললো। তো সেই পরিবারকে তো আমি কখনো লুকাতে পারি না। আর আমার এই নব্বই হাজার পরিবারে, মানে নব্বই কে পরিবার, এই পরিবারকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে জানাবো যে যেখান থেকে আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগটি দেখছো, সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সাথে আমি তো সুমিতা চলে এসেছি আর তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য, আর কিছু পরিবারের কথা বলার জন্য, কিছু আমার নিজের কথা বলার জন্য, তার জন্য আমি বেরিয়ে পড়েছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে আমরা যে যাচ্ছি বোম্বে রোড, এটা পুরো একদম বোম্বে রোড। তো অবশ্যই কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, তার সঙ্গে থাকতে হবে আমার সঙ্গে। আমি কোথায় যাচ্ছি অবশ্যই আমার সাথে থাকো, তোমাদের সাথে শেয়ার করব। আর এখানের আকাশের ভিউটা দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, কিন্তু আমাকে তো সত্যি ফাটাফাটি লাগছে। আর এইরকম দৃশ্য তো সবসময় আমি ঘরের মধ্যে দিতে পারি না, ঘরের মধ্যে থাকলে আমি তো করতে পারি না। আর আমি কিভাবে ক্যামেরাটা করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর আমি এখানে রাস্তাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে বোম্বে রোড, আমি কিন্তু অনেক রিস্ক করে মানে ক্যামেরাটা করছি, কারণ আমি কিন্তু সহসা আমি বাইরে বেরোলে ক্যামেরা অন করি না, কারণ এইরকম রাস্তায় বেরোলে আমি কিন্তু ক্যামেরা অন করি না, কারণ এইভাবে আমাকে অনেক রিস্ক লাগে। আর এমনিতে গাড়িতে চড়লে ভীষণ আমাকে ভয় লাগে। অবশ্যই তোমাদের দাদাভাই আছে, আমার ছেলে আছে সাথে। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি, তো অবশ্যই অবশ্যই আমি শেয়ার করব। তো তার সঙ্গে অবশ্যই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদেরকে বলবো প্লিজ একটা কমেন্ট করতে ভুলো না।
তো চলো আমাদের সাথে, আমরা এখন রোদের মাঝখানে, তবে আজকে বেশি রোদ নেই, চলো যাই।
তোমাদের দাদা ভাই গাড়ি চালাচ্ছে, ছেলে আছে, আমি আছি, দুজনে তিনজনে মিলে চলছি। আর আমি ক্যামেরা করে করে যাচ্ছি তোমাদেরকে শেয়ার করতে করতে। অবশ্যই তোমরা দেখতে থাকো কোথায় যাই কি করি।
অবশ্য সত্যিকারের এই যে রাস্তাটায়, মানে বোম্বে রোড মানে বুঝতেই পারছো কতটা হাই রোডে আমরা গাড়িটা চালিয়ে যাচ্ছি। তবে আমি তোমাদের দাদাভাইয়ের কিন্তু বড় গাড়ি নয়, ছোট গাড়ি। ছোট গাড়িতেই কিন্তু আমরা যাচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু বড় গাড়ি চালাতে পারে না, কোনোদিনই পারে না, ছোট গাড়ি চালায় সব দিন। আর এই গাড়িটাই আমাদের, মানে এটা নিয়ে দুটো গাড়ি নেওয়া হয়েছে। তো অবশ্য এই গাড়িটা আমাদের তোমাদের দাদাভাইয়ের জন্য খুব সুটেবল, কেন সে পারে। আর তার তো একটা হাত সোজা নেই, তোমরা জানো, একটা হাত মানে ছোটোবেলায় সাইকেল খেলতে খেলতে মানে সাইকেলে চড়তে চড়তে একটা হাত ভেঙে গিয়েছিল, তো সেই অবস্থাতেই রয়েছে। ছোট, তোমরা হয়তো কেউ বুঝতে পারো না, তার জন্যই তোমরা হয়তো ভাবছো তোমরা দাদাভাই সুস্থ না, সুস্থ না, সুস্থ, কোনো অসুবিধা হয় না, তাও একটা রিস্ক হয়ে যায় আর কি, গাড়ি নিয়ে যাচ্ছি। তো তোমাদের দাদাভাই বলে আমার কোনো সমস্যা হচ্ছে না, চলো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো অবশ্যই ডাক্তার দেখাতে যাচ্ছি, তো অনেকটা দূর, তো ডেবরা। তো হয়ে গেল, এটা আমার দু সপ্তাহের ভিডিও ভিডিও হয়ে গেল, আমি ছাড়তে পারিনি, কারণ অনেকটাই আমি মানে শরীরটা খারাপের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কারণ আমার পায়ে ব্যথা, হাঁটুর নিচে মাঝে মাঝে ব্যথা হয়, বেশি হাঁটলে পরে ব্যথা হয়।
এসে গেছি এখানে, এই দেখো।
এই যে আমার ছেলে, আমি আমার তাহলে আমরা উচিত হয়েছি। আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
আর ওখানে ডাক্তারের নামটা লেখানো হয়ে গেছে। ডাক্তার বললো একটু বসতে, মানে ডাক্তারের কাছে যে কম্পাউন্ডার থাকে সে বললো বসতে। আর এখানে এক্স রে হবে, আমার পায়ের ছবি তোলা হবে, তো যার জন্য আমি এখানে বসেছি। ছেলেকে ওখান থেকে একটু খাইয়ে নিয়ে আসা হয়েছে দোকান থেকে, তোমাদেরকে শেয়ার করবো দোকানটা কোনখানে, একদম রোডের কাছেই। আর এখানে বসে আছি, তোমাদের দাদাভাইও বসছে। আর এই দেখো, এই যে এই রোড, এই রোডের গায়ে কিন্তু দোকানটা। আর ওই যে সোজা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওইখানে দোকান। ওখান থেকে খাইয়ে নিয়ে এসেছে আমার ছেলেকে, কারণ ছেলেকে খিদে পাবে।
জন্য এসেছি এখানে ডেবরায়, অনেকটা দূরে এসেছি। সবাই বলছে ভালো এখানে, তো তাই দেখা করে দেখি কি হয় ট্রিটমেন্ট করে।
হ্যাঁ, দেখানো হয়ে গেছে ডাক্তার।
হয়ে গেছে ডাক্তার দেখানো। আমরা এসেছিলাম এখানে ডাক্তার দেখাতে, ডাক্তার দেখানো হয়ে গেছে। প্রায় চার হাজার টাকার মতন ওষুধ দিয়েছে, সে ওষুধ কিনলাম। ছেলের অ্যালার্জি, আমার পায়ের ব্যথা, তোমাদের দাদা ভাইয়ের একটু বুকের সমস্যা ছিল, সব কিছু নিয়ে সব ডাক্তার দেখানো হলো। তো এখন বাড়ি যাচ্ছি, ডেবরাতে এসছি, এখন বাড়ি যাব। মেঘের ওয়েদার জানি না কি হবে, তো চলো বাড়িতে গিয়ে দেখা হবে তোমাদের সাথে।
জল খা, জল খা, একটু প্লেন জল খা।
হ্যাঁ চলো বাড়িতে যাচ্ছি, দেখা হবে। কিন্তু ডাক্তার দেখানো হলো, ছবি তোলা হলো, কোনো সমস্যা নেই, একদম সব ঠিক আছে।
চলো এবারে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখা হবে। আর এখন বেশ রোদটা নেই, ভালো লাগছে, কারণ রোদ থাকলে ভীষণ কষ্ট হতো। আর ভালোই লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াটা লাগছে। আর মেঘটা দেখো,
দেখতে পাচ্ছ মেঘটা? তো তাই জন্য ভাবছি খুব সুন্দর ঠান্ডা হাওয়া লাগছে। এখন বাড়ি গিয়ে দেখা করবো, এখন ফোন সব ভেতরে রেখে দিচ্ছি, ঠিক আছে? তো চলে এসেছি বাড়িতে, কারণ অনেক মানে ভিজে ভিজে গিয়েছিলাম, আর ভিজে গিয়ে বাড়িতে এসে শরীরটাও খারাপ হয়ে গেছিলো, তার জন্য আর ক্যামেরা করতে পারি না। সত্যি বন্ধুরা অনেক কষ্ট করে বাড়ি এসেছি ভিজে ভিজে, বৃষ্টিটা এসেছিলো। আর পরের দিন সকালবেলা আমি চলে এসেছি। পরের দিন সকালে দেখো আমার ছেলেকে ছাতু খাওয়াচ্ছি, ছেলে টিউশনে যাবে, ছেলে কিছুতেই ছাতু খাবে না, খায় ছাতু মানে এই দু ঘট খেয়ে আর খাবে না। এই দেখো দুষ্টুমি করছে দেখো। তো এইরকম করে ছেলেকে মানে ছেলেকে ছাতু খাওয়ানোর জন্য যুদ্ধ করতে হয়। তো বন্ধুরা আমরা সকালে কালকে অনেক মানে প্রায় সাড়ে ছটা সাতটার দিকে বাড়ি এসেছি। তো বাড়িতে চলে এসেছি, কোনো সমস্যা হয়নি, বেশ ভালোই আছি। আর ওষুধ খেয়েছি, ওষুধ খাচ্ছি, বেশ ভালো আছি, শরীরটা খুব সুন্দর আছে। আর এখানে দেখো আমার ছেলে যাবে,
ছাতুটাও খেতে পারছে না, একটুখানি দিব সেটাও বলবে না খাবো না, পালিয়ে যাবে, এমন দুষ্টু হয়েছে। একদম দুষ্টুমি করবে না, দাঁড়াও। এখন চাউমিন ম্যাগি এসব দিলে এখন চটপট খাওয়া হয়ে যাবে, নাহলে বিরিয়ানি এসব খেতে খুব পছন্দ করে। কিন্তু ছাতুটা সকালবেলা খেলে যে কতটা পেটটা ভালো থাকে, ভর্তি থাকে, ছাতুটা খেলে কতটা শক্তি আসে সেটা বোঝে না একদম। এই দেখো আবার খাবে না, চলে যাচ্ছে না। এই যে আর একটুখানি আছে, দেখো বন্ধুরা আর কতটুকু আছে, এইটুকু খাওয়া যাচ্ছে না। এক চুমুকে শেষ করো, সবাইকে দেখিয়ে দাও। দেখো আমি মায়ের কথা শুনি, বলে দাও সবাইকে দেখিয়ে দাও।
আমি মার কথা শুনি।
<laughs> এইটুকু খেয়ে বলছে মায়ের কথা শুনি। ওই দেখো কেমন বদমাইশ হয়েছে দেখো। মানে একটু ছাতু খাওয়ানোর জন্য কত যে লড়াই করতে হয় এর সঙ্গে জানি না। তো একটু ছাতুটা সকালবেলায় খেলে শরবত করে পেটটা ভর্তি থাকে, সকাল সকাল কিন্তু রুটি পরোটা বা মুড়ি খাওয়া যায় না, তার জন্য ওকে একটুখানি ছাতু গুলে খাওয়াই। এখন টিউশন যাবে পড়তে, তো এখন স্কুল ছুটি বলে সকালে টিউশন হচ্ছে, তো ওই যে এখন টিউশন যাবে বেরোচ্ছে। আর একটু ছাতু রেখেছি, আমার সোনামা ব্রাশ করে নিয়ে খাবে। হ্যাঁ টাটা, যাও চলো। টিউশন চলে গেল আমার ছেলে। এবারে ঘরের কাজ স্নান টান করে পুজো করব। ওকে দিতে যাচ্ছে আমার সোনামা, দিতে যাচ্ছে ওকে, ভালো করে পড়ে নেবে। আর আকাশটা দেখো মেঘলা মেঘলা ওয়েদার আছে, জানি না রোদ তো বেরাবেই। এখন জামা কাপড় কিন্তু কাল থেকে শুকোয়নি, এখনও সব রোদে দেওয়া হয়েছে।
আমার এখন ঘর টর সব মোছা হয়ে গেছে, দেখ ঘর একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই স্ট্যান্ডটা কোথায় যে যায় সবসময় এখানে আর ওখানে হতে থাকে এই মোবাইল স্ট্যান্ডটা। তো চলো আমার এইখানে দেখো ঘরটার মোছা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো এখন একটু একটু করে ভেজা আছে, ঘর মোছা হয়ে গেছে। তো বাসনগুলো মেজে নেবো। আর এই যে বেডশিটটা কালকে ধুয়ে নিয়েছিলাম, তো ধোয়া হয়েছিল এই বেডশিটটা, কালকে বৃষ্টি আসার জন্য বেডশিটটা শুকনো হয়নি, এটাকেও রোদে দিতে হবে। আর এখানে দেখো বাসনগুলো এখনও রয়েছে, বাসনগুলো ধুয়ে নিয়ে আমি স্নান করব। আর এখানে আমার সোনামা শরবত খাচ্ছে। আর এই গরমের সময় ছাতুর শরবত খাওয়া তো খুবই ভালো, এর মধ্যে একটু চিনি আর একটু লবণ দিয়ে শরবতটা করেছি, খেয়ে নিচ্ছে।
অনেক টেস্টি হয়েছে বন্ধুরা।
আর এখানে তোমাদের দাদাভাই স্নান করে নিয়েছে, জল ভরা চলছে ঠাকুরের জল।
মন্দির ধুয়ে দিচ্ছি। সারা রাত্রে মন্দির নোংরা হয়ে গেছে ধুলো ময়লায়। মন্দির ধুয়ে দিলাম ভালো করে ফ্রেশ করে।
তারপরে আমি স্নান টান করে দেখো ঘরে ধুনো দিচ্ছি, কারণ বুঝতেই পারছো বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো আমার ধুনো দেওয়া পালা, প্রত্যেক বৃহস্পতিবার আমি ধুনো দিই। আর এই দেখো ধুনো দিয়ে পুজো করছি। আমার এখানে লক্ষ্মী ঠাকুর আছে আর সব কিছু আমার এখানে ঠাকুর রয়েছে। আর প্রত্যেক বৃহস্পতিবার বারো মাস কিন্তু আমি ধুনো দিই। আর এই ধুনোটা দিয়ে দিলে যেন মনে হয় আমার পুজো কমপ্লিট হয়ে গেল। এইটুকুটা আমি অবশ্যই প্রত্যেকবারে করি। আর এখানে দেখো ফল টল সব নিয়ে আসা হয়েছে। আর এখানে আমার গোপাল সোনা বিরাজমান। তো অবশ্যই কতটা ভালো লাগে তোমরা আমার তো ভিডিওতেই আমি দেখতে পাই তোমরা কত খুশি আমার এই ভিডিওতে। তো অবশ্যই আমি অনেক খুশি, আমার এত পরিবার হয়েছে। আপাতত আপাতত নব্বই হতে চললো, আর একটু বাকি আছে, নব্বই হয়ে যাবে, নব্বই কে হয়ে যাবে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সব বন্ধুদের জন্য, অনেক অনেক ভালোবাসা আমার পুরো পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমার গোপাল সোনার পুজো হচ্ছে, এখানে পায়েস হয়েছে, গোপাল সোনার পরমান্ন রান্না হয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো আমি কিভাবে পুজো করছি। তো বন্ধুরা অলরেডি অনেক বড় হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো কি কি রান্না হয়েছে দেখো, পটল আলুর ঝোল হয়েছে খুব সুন্দরভাবে, আর এই দেখো কুঁদরি ভাজা, ভেন্ডি ভাজা, ভাত, আর এখানে আছে পাকা আম। তো এটাই হচ্ছে দুপুরের ডিনার। আর আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত রাখবো। আমাদের দাদাভাই খাচ্ছে, সবাই খাচ্ছে, আর আমার ছেলে ক্যামেরা করছে বলে দেখাতে পারছি না। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন বাজে দেখো আড়াইটা বেজে গেছে। তো চলো দেখা হবে পরের ভিডিওতে। টাটা।